অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের বাগানের আদা চাষ কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত। আদা গাছে সেরকম কোনো রোগ না হলেও বর্তমানে গুড়ি পচা রোগ একটি মারাত্মক আকার ধারণ করে নিয়েছে। ওই যে হলুদ রঙের গাছটা দেখছেন, এটাও কিন্তু মৃত্যুর মুখে, একেও আর কোনোভাবেই বাঁচানো সম্ভব নয়। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. হতাশ হবার কিছু নেই, চিন্তা করবার কিছু নেই। আমরা প্রকৃতির উপর নির্ভরশীল, প্রকৃতি কিন্তু আমাদের উপর নির্ভরশীল নয়। তাই অতিরিক্ত বৃষ্টি যখন হচ্ছে, আমাদের বাগান কিন্তু বিভিন্ন দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা অস্বীকার করবার কিছু নেই। স্পেশালি আদা গাছগুলি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার যারা বস্তায় আদা চাষ করেছেন, একটু বেশি পরিমাণে করেছেন, তাদের ক্ষতিটা আরও একটু বেশি হয়েছে। চিন্তা করছেন কেন? চিন্তা করবেন না। বস্তার আদা গাছগুলি হওয়ার পরেও মারা গেছে গুড়ি পচে। এবার আপনারা অনেকেই বলছেন সেই বস্তাটা আমরা কি করব। নিচে যে আদাগুলি আছে সেগুলি যদি ভালো থাকে তাহলে একদম চিন্তা করবেন না, গাছ আবার হবে। আমার এই কার্টুনটাতে প্রচুর পরিমাণে গাছ উঠেছিল এবং প্রত্যেকটা গাছ সতেজ সুস্থ ছিল, কিন্তু যখনই বৃষ্টি নামলো, অনবরত বৃষ্টি হচ্ছে, তখন কিন্তু গাছগুলিকে আমি টিকিয়ে রাখতে পারিনি। লক্ষ্য করে দেখুন, এখন গাছের পরিমাণ খুবই কম। যে গাছগুলি আছে সেগুলিও টিকে থাকবে কি না কোনো গ্যারান্টি নেই। ইতিমধ্যেই দেখুন অনেক গাছ মারা গেছে এবং অনেক গাছের পাতা হলুদ হয়ে আছে, এগুলি কিন্তু মরে গেছে। তো এবার এই কার্টুনটাকে আমি কি করব? আমি কি কার্টুনটাকে ফেলে দেব, অর্থাৎ মাটিটাকে কি তুলে নিয়ে আসব? কি করা উচিত আমাদের, আপনাদের কি মনে হয়? আবার পাশাপাশি এটাও দেখুন, এটাও কিন্তু মাছের কার্টুনে লাগিয়েছি এবং এখানে একটা গাছও মারা যায়নি, প্রত্যেকটা গাছ সুস্থ সবল। তাই প্রত্যেকটা গাছ যে মারা গেছে, সব কার্টুন বা বস্তায় ড্রেনেজ সিস্টেম যদি একই রকম থাকতো, অর্থাৎ ভালো থাকতো, তাহলে কিন্তু গাছগুলির আমাদের এই অবস্থা হতো না। আমরা যখন গাছ লাগাই বা বীজটা লাগিয়েছি, তখন প্রত্যেকটা কার্টুন বা বস্তার ড্রেনেজ সিস্টেম একই রকম ছিল না। যেটার সিস্টেম ভালো ছিল, জল নিষ্কাশন ব্যবস্থা ভালো ছিল, সেই বস্তা বা কার্টুনের গাছগুলি কিন্তু এখনও সুস্থ এবং সবল আছে। এই গাছগুলি রয়েছে বস্তার মধ্যে, এর কিন্তু কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, প্রত্যেকটা গাছ সুস্থ আছে। পাশেই আরেকটা বস্তা, একে দেখুন, এখানে বলতে গেলে যে গাছগুলি দাঁড়িয়ে আছে এবং এই গাছগুলি কিন্তু দাঁড়িয়ে থাকবে না, এগুলো ঝিমিয়ে পড়েছে, অর্থাৎ গুড়িটা পচে গেছে, এগুলো মরে গেছে। তার পাশে আরেকটা বস্তা দেখলে খুবই খারাপ লাগে, এই বস্তার মধ্যে একটা গাছও নেই। 10 থেকে 12টা গাছ এই বস্তার মধ্যে হয়েছিল, কিন্তু বর্তমানে একদম ফাঁকা। আমি আমার বাগানের আদা গাছগুলির অবস্থা আপনাদের সামনে শেয়ার করলাম। আমি চাচ্ছি, মনে প্রাণে যাচ্ছি আপনাদের গাছগুলি ভালো থাকুক, সুস্থ থাকুক। হতাশ একদম হয়নি, কিন্তু যে বস্তার বা কার্টুনের গাছ একটাও নেই, সেটার ক্ষেত্রে আমাদের করণীয় কী আছে? পাশাপাশি আগের ভিডিওতে এটাও বলেছিলাম, এখন আমাদের হাতে একটাই করণীয়, সেটা হলো ড্রেনেজ সিস্টেমটাকে ভালো রাখা। আর কোনো রকম সার এখন দেওয়া চলবে না, একমাত্র দিতে পারেন একটু ফাঙ্গিসাইড। প্রত্যেকটা টবে, টব নয়, প্রত্যেকটা বস্তায় বা কার্টুনে গাছ সহকারে মাটিতে ফাঙ্গিসাইড স্প্রে করে দিন, কারণ ফাঙ্গাস আক্রমণের প্রচুর সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। প্রথমে একটা কথা বলেছিলাম যে প্রকৃতির হাতে আমাদের কিছু নেই, প্রকৃতি যেভাবে আমাদের চালাবে আমাদের সেইভাবেই চলতে হবে। এই কার্টুনটার দিকে লক্ষ্য করে দেখুন, যেখানে একটাও গাছ নেই, সেক্ষেত্রে আমাদের এখন করণীয় এটাই আছে, কার্টুনটাকে বাগানে যে কোনো একটা জায়গায় রেখে দিন, ঠিক এভাবেই রেখে দিন, শুধুমাত্র ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখুন। নিচে যে মাতৃ আদাগুলি আমরা লাগিয়েছিলাম সেই আদাগুলি যদি ভালো থাকে একটু খুঁড়ে দেখবেন, আমি খুঁড়ে দেখেছিলাম আদাগুলি কিন্তু পচেনি। তাই এখান থেকে আরও গাছ বের হবার 90% সম্ভাবনা আছে। দেখুন এখান থেকে কিন্তু অলরেডি একটা গাছ বেরোচ্ছে এবং প্রত্যেকটা আদা থেকেই কিন্তু আস্তে আস্তে গাছগুলি বেরোবে। আমাদের শুধুমাত্র একটু অপেক্ষা করতে হবে, তাই নিরাশ বা হতাশ আপনি হবেন না। আপনারা অনেকেই বলেছেন যে আমি 400 বস্তা, 500 বস্তা বা 200 বস্তার মতো আদা লাগিয়েছি, আমাদের বাগানের একই অবস্থা, তাই একটুকু হতাশ হবেন না। দেখুন কথা একটাই, প্রকৃতির হাতে আমাদের কিছু নেই, তাই অন্য কোনো রকম সার বা অন্য কোনো স্প্রে এখন করবেন না। দয়া করে শুধুমাত্র একটু ফাঙ্গিসাইড স্প্রে করে যান, আর বস্তার বা কার্টুনের ড্রেনেজটা আপনাকে এই মুহূর্তে ভালো রাখতে হবে, এটাই কিন্তু আমাদের হাতে করণীয়। আর শখের বশত আমরা যারা বাগান করছি, 5-7টা বা 10টা বস্তা আদা লাগিয়েছি, আপনাদের কাছে আমি বলবো একটু যদি কষ্ট করতে পারেন তাহলে খুব ভালো হয়। বস্তাগুলিকে বা কার্টুনগুলিকে ছাদের নিচে যদি জায়গা থাকে যেখানে বৃষ্টির জল পড়ে না, এরকম জায়গায় রেখে দিতে পারলে কিছুদিনের জন্য, তাহলে গাছগুলি মরে যাওয়ার সম্ভাবনা একটু কম আছে, আর আদাগুলি পচবে না। যখনই রৌদ্র উঠবে তখন বস্তাগুলি আবার রৌদ্রে নিয়ে আসুন এবং গুড়ির অংশের যে মাটিটা, সেই মাটিটা একটু ঝুরঝুরে শুকিয়ে নিতে হবে, বাস তাহলেই কিন্তু বিপদটা কেটে যাবে। দেখুন অতিরিক্ত বৃষ্টির কারণে মাতৃ আদাগুলি পর্যন্ত ভেসে আছে, তো এগুলিকে ভাসিয়ে রাখা যাবে না। ওপরের দিকে যে কোনো কিছু দিয়ে একটু মালচিং করে দিতে হবে অথবা মাটি দিয়ে দিতে হবে। তবে মাটিটা আমরা কোথায় পাবো এখন, যেহেতু বর্ষা বৃষ্টি, তাই মাটিটাও ভিজে ভিজে মাটিটা দেওয়া যাবে না। এক্ষেত্রে আপনাকে কিছু জঙ্গলের পাতা বা কোনো লতা পাতা দিয়ে এই আদাগুলিকে ঢেকে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আর যদি আপনার হাতে শুকনো মাটি থাকে তাহলে শুকনো মাটি দিয়ে এই আদাগুলিকে ঢেকে দিন। ভেসে আসা যে আদাটা আপনি দেখছেন, এই আদাটাতেও কিন্তু বেশ কয়েকটা গাছ হয়েছিল, সেই গাছগুলি মরে গেছে। কিন্তু দেখুন আমি যে বলেছিলাম আদাটা কিন্তু একটুকু পচেনি, সুস্থ এবং সবল আছে এবং এখান থেকে নতুন করে কিন্তু গাছ বেরোনোর চেষ্টা করছে। এই গাছগুলি প্রত্যেকটা ভালো থাকবে। যখন এই গাছগুলি উঠবে তখন কিন্তু বর্ষাটা অনেকটাই কমে যাবে, তাই সেরকম কোনো বিপদ আমাদের আর থাকবে না। ওই যে লক্ষ্য করে দেখুন আরেকটা গাছ ওঠার চেষ্টা করছে। এভাবে কিন্তু প্রত্যেকটা আদা থেকেই গাছ বেরোবে। এই কার্টুন থেকে একটি মাতৃ আদা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওই কোনার দিকে দেখুন ভেসে আছে, এই আদাটা দেখুন, দেখলেন তো, আদাটা একটুও পচন ধরেনি, এর মধ্যেও গাছ ছিল, কিন্তু সেই গাছটাই যে বললাম একই কারণে মারা গেছে, গুড়ি পচে। কিন্তু এখন লক্ষ্য করে দেখুন, একটা, দুটো, এই যে তিনটা, চারটা, পাঁচটা, অলরেডি কিন্তু পাঁচটা অঙ্কুর দেখা দিয়েছে এবং আরও অঙ্কুর বেরোবে। তাই বলবো যে কার্টুন বা বস্তার আদা একদম পচে গেছে, আদা পচেনি, গাছগুলি পচে গেছে, সেই কার্টুনটাকে বা বস্তাটাকে আপনার বাগানে রেখে দিন, শুধুমাত্র ড্রেনেজটা ভালো রাখুন। মাতৃ আদা থেকে কিন্তু গাছ হবে, তবে এক্ষেত্রে একটু দেরি হয়ে যাবে, এটাই শুধুমাত্র তফাৎ, অন্য কিছু নয়। লাগানোর সময় যত ভালোভাবে ড্রেনেজ সিস্টেম করি না কেন, প্র্যাকটিক্যালি বুঝতে পারি গাছটা হওয়ার পরে, বৃষ্টি হওয়ার পর তখন কিন্তু বোঝা যায় ড্রেনেজ সিস্টেমটা কতটুকু ভালো হয়েছে। দেখুন, আমরা তো খুব ভালো করেই করি, কিন্তু এরপরেও এই গাছগুলি কেন মরে গেল? শুধুমাত্র বৃষ্টির কারণে। আর বৃষ্টির জল আমাদের কার্টুনে দাঁড়িয়েছিল, যেতে পারেনি, সেটাই কিন্তু মূল কারণ। এইভাবে চ্যানেলের ভিডিও করার মাধ্যমে আপনাদের প্রত্যেকের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করছি। নিজের অভিজ্ঞতা যতটুকু আছে প্রত্যেকটা উজাড় করে দিচ্ছি বাগানের জন্য। আর আমি চাইব আপনাদের অভিজ্ঞতাগুলিও চ্যানেলে ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনারা শেয়ার করতে পারেন, এতে আমরা প্রত্যেকে উপকৃত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনাদের সমস্যাগুলি অবশ্যই জানাবেন। আরেকটা বিশেষ কথা বলি, যেহেতু বৃষ্টি, তাই বাগানে আসবেন, বাগানে আমাদের আসতেই হবে, না আসলে মন ভরে না। একটু সাবধানে আসবেন, কারণ আমি আমার নিজের ছাদকে দিয়ে বুঝতে পারছি প্রচুর পিছলে হয়ে গেছে, যে কোনো মুহূর্তে কিন্তু পা পিছলে যেতে পারে। তাই খুব সাবধান, সাবধানের কোনো মান নেই। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, সবাইকে নমস্কার।